জ্বালারা শেষ আছে? চোদ্দ গোষ্ঠীতে বিয়ে করেছি, জ্বালারা শেষ আছে আমার? শেষ নেই।
কি গো, তুমি ছাদে এসে ঝুল ঝাড়ছো?
বিয়ের আগে তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে আমি কতদূর পড়াশোনা জানি, সেটাই মনে হয় আমার বলাটা ভুল হয়েছিল। আজকে আমি বুঝতে পারছি তোমার ওই চোদ্দ গোষ্ঠী রান্না করতে করতে আমি আমার ডিগ্রি কত সেটাই ভুলে গেছি। শুধু খন্তি নাড়ো, ঝুল ঝাড়ো। তুমি একবার ভাবো তো দেখি, এটাই কি আমার ডিগ্রি?
ভুল হয়ে গেছে বউ, আমি যত তাড়াতাড়ি পারি একটা কাজের লোক রাখার ব্যবস্থা করছি।
এই এই শোনা, দেখো না দেখো না, পুজোর ওই কানের দুলটা কেমন হয়েছে বলো তো?
কি গো, খুন্তি আর হাতা নিয়ে পুজোর কানে? এবারে কি নতুন trending এলো নাকি?
সারাক্ষণ তো এই হাতা খুন্তি নিয়ে আমাকে নাড়তে হয় সবকিছু। পুজোর সময় কি আমি ঠাকুর দেখতে যেতে পারবো? তখন তুমি বলবে আমাকে বিরিয়ানি খাওয়াও, আমাকে এগরোল খাওয়াও, তখন তোমার এই দুটোই লাগবে। আমি এই দুটো পরেই যদি কোনোদিন সময় পাই ঠাকুর দেখতে যাব।
বাহ, তুমি হেলমেট পরে পরে ছাদ ঝাঁপ দিচ্ছ, আর আমি হেলমেট খুঁজে খুঁজে চারিদিকে মরেছি।
আরে বাবা, কালকে সবে চুলে শ্যাম্পু করেছি, আর তোমার ছাদে দেখো কত ধুলো। ঝাড় দিতে দিতে তো আমার মাথা ময়লা হয়ে যাবে, আবার কি আমি শ্যাম্পু করব? মনের ঘরে চুরি হলে আমার কি দোষ বলো?
বাহ, মনের ঘরে সবাই সবকিছু চুরি করে নিয়ে যাচ্ছে, তুমি তাদের কিছু বলবে না?
তুমি দেখছো না আমি রিলস বানাচ্ছি? এটা বাংলা গানের একটা লাইন, যত সব।